একটা মান্ডালা বুক কিনেছি আমি নতুন, আমাদের কাঁসাই দি কিছু পেন্স কিনেছে, দিয়ে সেটার কেউ ইউজ করে না। তো আমি যেদিন থেকে করা শুরু করেছি তখন দেখছি আশেপাশের লোকরা আমিও করব, আমিও করব।
শুরু করে, তারপরে নাকের মাথ, এমনি নাকটা ওর মানে সবজি কাটা যায়, নাকটা অনেক এতটাই লম্বা।
বকবে নাকি?
দেখাক না তো একবার বকে।
আমায় কেউ বকে না। লাগবে
গভীর কিছু বুঝতে কিন্তু সময় লাগে, তাই না? হ্যাঁ, আমরা স্বল্প পাল্লার কিছু আমরা খুব তাড়াতাড়ি বুঝে পড়তে পারি, বুঝে ফেলতে পারি। জীবন একটা ভুল ভুলাইয়া বৃথাই ঘুরছ খালি, জীবন একটা ভুল ভুলাইয়া বৃথাই ঘুরছ খালি, চোখেতে বরং চাঁদ ছুঁয়ে থাক, কানেতে লাকিয়ালি।
মানে কি, চারটে চোখেও তুমি দেখতে পাও না, চারটে চোখেও তুমি দেখতে পাও না।
বাড়িতে বসে বসে
lokkhi jhapi যখন শুরু হয়েছিল তখন এসেছিলাম, আর আজকে এসেছি। এসে আমায় না কয়েকটা, ওনারা শুরু করার আগে আমার কয়েকটা লাইন লোভ সামলাতে পারছি না। এক পাহাড়ের গল্প জানে আর এক পাহাড়, বাদবাকি তো শর্তে বাঁচা পাথা বাহার, চোটের খবর ঠোঁটের ডগায় চাপছে যে দাঁত, পাহাড় জানে পাহাড় প্রমাণ সব অজুহাত। এক জঙ্গল বাড়ছে শিরায় শরীর জুড়ে, ছুটির নোটিশ পড়তে শেখা, ভব ঘুরে আদ্যপান্ত নিচ্ছে হিসেব বেঁচে থাকার, সূচের ডগায় সন্ধে গেথে রাত্রি শিকার। তাতেও যদি একটা নদী ভুলবশত তলিয়ে যাওয়ার ভয়গুলোকে ঘুম পাড়াতো, উস্কে দিত প্রশ্ন যত পাল্টা হাওয়ার, কারণ এক পাহাড়ের মধ্যে থাকে অনেক পাহাড়। যেমন একজন অভিনেতার মধ্যে থাকে একজন পরিচালক, একজন প্রযোজক, একজন অভিনেত্রীর মধ্যে থাকে একজন গায়িকা, একজন আঁকিয়ে, একজন বিজনেস ওম্যান বলবো। আমরা এসেছি লক্ষ্মী ঝাঁপিতে, দেখি কি কি ঝাঁপি থেকে বেরোয়, তারপর কি চলছে, কেমন চলছে।
প্রথমত thank you so much, that such a beautiful introduction, খুব ভালো লেগেছে আমার।
আমার আজকাল না, মানে ওকে বলছিলাম যখন মেকআপ করছিল, আমি মোটামুটি ওই এক একটা ট্রান্সে থাকে তো, এখন আমি সৌরভের ট্রান্সে আছি। ওই কবিতাগুলো অপূর্ব, তার সঙ্গে ভিডিওগুলো, মানে salute
সে তো বটেই।
Thank you, thank you, thank you so much.
for making my days.
তুমি আমার থেকেও ভালো পাঠ করেছো।
না না, তোমার শুধু কবিতাগুলো নয়, তার সঙ্গে ভিডিওস, ওই যে পিঁপড়ের শাড়ি প্রেজেন্টেশন অপূর্ব অপূর্ব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, thank you so much, thank you so much.
ডিওপিটা কে?
আমি নিজে,
ডিওপিটাকে তাই, বাহ বাহ,
হ্যাঁ, কখনো সঙ্গে যে থাকে সে, কখনো আমি নিজেই, মানে মোস্ট অফ the video আমার নিজেরই তোলা থাকে, তো মিশিয়ে তোলে, সঙ্গে যে থাকে তখন কোনো ফিক্সড কেউ নেই।
তোমার গুলো কে তোলে? বলছে
আর লক্ষ্মী ঝাঁপিতে এখন ইনকা তো মানে নানান রকম ভাবে তোমাকে চাপ দিচ্ছে, ওর চালগুলো কিভাবে বানচাল করছো?
যখন যেমন বুদ্ধি আসছে, যেমন একবার টিকটিকি ঝেড়ে দিয়েছিলাম ওর গায়ে,
হুম
ওটা আমার বেস্ট লেগেছে।
হ্যাঁ
আর বাকি নয়তো যে কোনো রকমের চালাকি বুদ্ধি লাগিয়ে যেভাবে ওকে ধরা যায়, যেভাবে ওকে,
ঝাঁপির মধ্যে হালকা একটা ইন্দ্রনাথ টাচ আছে না?
হুম হুম হুম
হ্যাঁ, শ্রীকান্ত ইন্দ্রনাথের মতন, ও তো ইন্দ্রনাথ অ্যাকচুয়ালি, কিন্তু হ্যাঁ ওর নাম ঝাঁপি হতে পারে।
হুম হুম হুম। আর খাবার দাবার দেখছিলাম মাংসের ঝোল ফুটছে, তাতে বিষ ফেলা হচ্ছে, আসলে তো বিষ পড়েনি, তারপরেই মাংসটা কি হলো?
সেটা জানতে হলে তো দেখতে হবে
হ্যাঁ, মানে
না মানে আমি বলছি শুটে, তারপরে
শুটে আমার ধারণা যে টাইমে শ্যুটটা হয়েছে ওই মাংস নিয়ে কোনো গতি হয়েছে বলে আমার মনে হয় না।
হ্যাঁ
ওটা দুপুরের টাইমে বিষটা ফেলা হলে ওই মাংসের একটা প্রপার গতি হতে পারতো। হ্যাঁ,
ইউটিলাইজেশন হতো, কিন্তু ওই সাড়ে দশটার পর ওই মাংসের আর কোনো ইউটিলাইজেশন থাকে না।
হুম। ঝাঁপির ফেভারিট খাবার কি?
আমার ফেভারিট খাবার অনেক কিছু অ্যাকচুয়ালি, I can't say. আমার সুশি ভালো লাগে, বিরিয়ানি ভালো লাগে, Chinese is my most favourite.
সব ভুল বলছি,
কেন? Chinese is my most favourite.
দেড়খানা পরোটা,
ও
তাই না?
Yes done his research, he has done his research.
এই তো ভাই,
আর কিন্তু কিছু বলা যাবে না। আমার দেড়খানা দেড়খানা পরোটা ফেভারিট।
দেড়খানা পরোটা। আর আর লক্ষ্মী ঝাঁপির মানে বাইরে নিজেদের একজন পরিচালকের সঙ্গে মানে তার এগেনস্টে কাজ করা, এটা কতটা সহজ কতটা কঠিন?
আমার তো মনে হয় চ্যালেঞ্জ হিসেবে দেখলে সেটা সবসময় কঠিনই হবে, তবে আমি এটাকে সবসময় দেখেছি যে আমার অপোজিটে যে আছে, if you let him free flow আর সেটার সঙ্গে যদি ক্যাচ আপ করা যায়, তাহলে আমার মনে হয় সুবিধাটা অনেক বেশি। তো আমাদের সিন করতে বেশ ভালোই লাগে, আমার তো সিন করতে বেশ ভালোই লাগে, কিরম নিজের মতোই হয়ে যায়, খুব একটা বেশি এফর্ট দিতে হয় না, যে যেরকম যেই ভাবে করে আমি ওরকম ভাবে কিছু একটা করিনি, আমি অত ভেবে চিনতে ওইভাবে তো পারি না, সৌমেনদা যেভাবে বলে হয়ে যায়।
আমরা রিফ্লেক্সগুলোকে গুরুত্ব দিই আর কি। হ্যাঁ, মানে খুব বেশি যে আমরা হ্যাঁ চাপি
হ্যাঁ, গুছিয়ে বলতে পারবে, আমি অত গুছিয়ে বলতে পারি না। আমি তো বলি কথা বললেও মনে হয় কবিতা বলছে, এত সুন্দর করে গুছিয়ে বলে, আমি অত পারি না।
আর
বলো।
রিফ্লেক্সগুলোকে আমরা প্রাধান্য দিই, মানে খুব বেশি যে চাপিয়ে দিই নিজেদের ওপর শর্ত কিছু তা নয়। সিচুয়েশন যেমন থাকে সেরকমভাবে বিহেভ করার চেষ্টা করি। আর দীর্ঘদিন কাজ করতে করতে একটা তো বন্ডিং তৈরি হয়েই যায়।
হুম,
এমনি সবসময় আমার সাথে ঝগড়াঝাটি করে, তার মাঝখানে ঝগড়াঝাটিরই সিন থাকে, তো খাপে খাপ।
ওটা ন্যাচারাল ন্যাচারালি চলে আসে।
পঞ্চুর বাপটাকে হ্যাঁ।
আর মানে ওর ওর থেকে একটা তো থাকে গিভ অ্যান্ড টেক একটা ব্যাপার থাকে, ওর থেকে কি কি নিচ্ছ তুমি?
হুম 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 প্রচুর, মানে মানে শেখার তো কোনো সময় থাকে না, শেখার কোনো বয়স থাকে না। ওর থেকে ও খুব সিনসিয়ার, এরকম নয় যে আমি কখনো দেখিনি যে ও স্ক্রিপ্ট না পড়ে এসেছে বা অর্ধেক পড়ে এসেছে। যখন ও ডায়লগস বেশি থাকে ও আলাদা করে গিয়ে অন্য ঘরে নিজের মতন করে পড়তে থাকে। ও খুবই সিনসিয়ার, খুবই ওবিডিয়েন্ট। আর সব থেকে বড় কথা, ওই ইগোটা নেই যে আমার কেউ ভুল ধরে দিচ্ছে। বা আমি চেষ্টা করি যখন আমি ফ্লোরে থাকি, আমি ডিরেক্টরসের বা ডিরেক্টরের যে পয়েন্ট অফ ভিউ সেখান থেকে পাঠ করার চেষ্টা করি, কারণ ওটা ঘাটতে থাকে না হলে। যখন আমি কাউন্টার করবো বা নানা রকম মতামত আমি পোষণ করতে শুরু করব, সেখানে না কোথাও কি ঘেটে যায় বিষয়টা, কারণ সে তো বার্ডস I থেকে দেখছে, আমি আমার চরিত্রটুকু দেখছি। বার্ডস I যে দেখছে তাকে রাজধর্ম পালন করতে দেওয়া বেটার, কারণ আমার আমি করতে গেলে সেই রাজধর্ম পালন নাও হতে পারে।
এই এই কথাটা এই কথাটা কৌশিক গাঙ্গুলি খুব বলেন যে আমি যখন অভিনয় করছি ডিরেক্টর যিনি, আমি আর ডিরেক্টর নই,
হুম হুম এটা আমি ডিরেক্ট করতে গিয়ে আরও বেশি শিখেছি জানো, মানে যখন আমি ডিরেক্ট করতাম না, যখন আমি অ্যাসিস্ট করে অ্যাক্টিং করতে এসেছি শুধুমাত্র, তখন নানা রকম প্রশ্ন আমার মাথার মধ্যে জাগতো। আমি বিব্রতও করতাম সেই সময়, হোপফুলি হোপফুলি কেন বেশিই করতাম।
কিন্তু আমার একটা প্রশ্ন আছে, তাহলে তুমি যে বলছো তুমি ডিরেক্টরস পার্সপেক্টিভ থেকে করো, তোমারও তো একটা পার্সপেক্টিভ আছে সেই চরিত্রটার জন্য যেটা তুমি চার মাস ধরে করছো, তো সেটা যদি কখনো কোলাইড করে তখন তুমি কি?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট আছে। কোলাইড করে আমি প্রশ্ন করতে পারি একবার দুবার, তাতে যদি ডিরেক্টর আমার হয়তো এমন কিছু উনি বললেন যেটা আমি বিশ্বাসও করতে পারলাম না, কিন্তু আমার জব না বিশ্বাস করলেও বিশ্বাসযোগ্যভাবে সেই সময় করে দেওয়া।
Right right right, make sense, make sense,
তার কারণ না হলে হয় কি, মানে এরকম অনেক সময় হতে পারে একরকম চরিত্র স্কেচ করা আছে ফর এই গল্পটার জন্য, ওই সাময়িক গল্পটার জন্য। আমি যদি আমার মতন জাস্টিস খোঁজার চেষ্টা করি, ওই গল্পটা কোথাও কি একটা ফেক, একটা ভেগ হয়ে যাবে এবং সেখানে চরিত্রগুলো স্ট্যান্ড আউট করবে না।
right,
অনেক সময় কিছু, হ্যাঁ, কিছু বোকা জিনিস করতে হয় কিছু বেটার কারণের জন্য।
সবাই ডিরেক্টর হয়ে গেলে খুব
for the longer run,
হ্যাঁ, তার কারণ হলো কি, সে ডিরেক্টরই জানে একমাত্র যে সব কটা চরিত্রকে কিভাবে সে এগিয়ে নিয়ে যাবে।
পিরামিডের টপটাতে উনি আছেন,
of course. মানে
হ্যাঁ,
দাঁড়িয়ে রয়েছেন।
এনিওয়ে সৌমেনদা তো মানে he is just too good, সেই
hmm, হ্যাঁ
এটা এটা
জন্য।
দেখছিলাম অনেক লিবার্টিও দিচ্ছেন।
ইনফ্যাক্ট তুমি তুমি যার কথা বললেন, মানে তিনি আমার খুবই কাছের লোক, কৌশিকদা। কৌশিকদার কাছেও শেখার মতো। আমি রাজনীতি করতে গিয়ে উনি একটা প্রশ্ন করতেন না, উনি প্রশ্ন যেগুলো করতেন সেগুলো গল্পের নিরিখে করতেন।
আমি ওই জায়গাটাতেই আসছিলাম।
হ্যাঁ, উনি খুবই মজা পেতেন, খুবই মজা করতেন, এনজয় করতেন। তো সেটা শেখার মতন।
আর মানে লক্ষ্মী ঝাঁপিতে যদি আসি, এই দ্বীপের মনে কবে জায়গা তৈরি হবে গুরু? এই বারে বারে সবাই যে বউ বউ বলছে ঝাঁপিকে, দীপ তো মনে হচ্ছে না ব্যাপারটাকে এনজয় করছে, কেমন একটা মানে
কেমন একটা করছে বলুন তো? হ্যাঁ, তাই না? আর চলেও যাচ্ছে বাঁচাতে, এই যে কি করে না দীপ, আমি নিজেও বুঝতে পারি না এটা।
হ্যাঁ, এই দ্বিচারিতাটা কি, মানে কি ব্যাপারটা কি?
এটাই তো ভালোবাসা।
আর কতদিন লাগবে তোমার বুঝতে? এটাই যে ভালোবাসা, এটা বুঝতে তোমার কতদিন লাগবে?
গভীর কিছু বুঝতে কিন্তু সময় লাগে, তাই না? হ্যাঁ, আমরা স্বল্প পাল্লার কিছু আমরা খুব তাড়াতাড়ি বুঝে পড়তে পারি, বুঝে ফেলতে পারি, কিন্তু যেটা গভীর, যেটা নিয়ে জীবন এগিয়ে নিয়ে যাওয়া যায়, সেটা বুঝতেও আমরা একটু সময় লাগানো ভালো, বরঞ্চ খারাপ নয় সেটা।
আর কল্পনা নিয়ে কি কি প্ল্যানিংস এরপরে?
কল্পনা আমাদের কাকি কাকিমার নাম কিন্তু।
কল্পনা,
আচ্ছা,
কল্পনা আচার
ও যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হয়েছে, এবার আচারের পর বড়ি, পাঁপড়, মোরব্বা এগুলোও হবে।
হুম
কল্পনা আচার তো ব্র্যান্ড হয়ে গেছে এখন বর্ধমানে, সেই নিয়ে কোনো চিন্তা নাই।
হুম হুম।
হুম বাড়ির সব মহিলাকেও নামিয়ে ফেলেছে একদম ব্যবসাতে, এবং সবাই এখন ছুটিয়ে ব্যবসার জন্য রেডি। হ্যাঁ,
আজকে দেখলাম মাঝরাত্রে তো আবার থানায় দৌড়োদৌড়ি।
বুঝতে পারছেন? হুম, সেখানেও ঝামেলা, সেখানেও অশান্তি। হ্যাঁ হ্যাঁ, আমি আমি ওখানে কি একটা সংলাপগুলো আমরা ওটাই আলোচনা করছিলাম যে কি করে একটা জায়গায় ও বা ও আমি জিজ্ঞেস করলাম যে তুই মানে ওকে বকেই বলছে আর কি, তো তোর জন্য তোর গায়ে যদি গুলি লাগতো তাহলে কি হতো, তো কি বলেছিস বল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
তোমার কি
হাড়।
হাড় সাগর।
হাড়? হাড়, হ্যাঁ সাগরের, তোমার সাগরের হাড় জুড়োতো, which is absolutely true.
হুম।
মানে আমার গুলি লেগে গেলেও তো সাগরের হাড়ই জুড়োবে আর কি,
হ্যাঁ, তো যার গুলি লেগে গেলে সাগরে হাড় জড়বে তাকে বাঁচাতে এসছে, মানে বুঝতে পারছেন তো?
তো কিছু করার নেই।
আর এমনি আহ, মানে রিয়েল লাইফে কতটা বকা খাও,
হ্যাঁ, না না বকি না, এই এই ঘাড়ে কটা মাথা আছে।
বকবে কে? বকবে আমাকে?
হ্যাঁ হ্যাঁ, দেখাক না তো একবার বকে।
বকবে নাকি? আমায় কেউ বকে না। সৌমেনদা মাঝে মাঝে একদিন এত মানে হঠাৎ করে বকে দিয়েছিল, আমি একটু কেঁদে দিয়েছিলাম, তারপর থেকে আর বকে না।
আর ও তো কান্নাটা ওই সুনামির মতো ওয়ার্নিং দিয়ে আসে।
তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি বুঝতে পারবেন।
আচ্ছা,
হ্যাঁ, আগে ঠোঁটটা কাঁপতে শুরু করে, তারপরে নাকের মাথ, এমনি নাকটা ওর মানে সবজি কাটা যায়, নাকটা অনেক এতটাই লম্বা, তো সেই নাকটা কাঁপতে
মার খাবি
কি বলছে?
শুরু করে।
কিন্তু, মার খাবি কিন্তু।
মানে মানে এরকম নাক বোধহয় ইন্দিরা গান্ধীর ছিল।
তো ও হ্যাঁ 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 হ্যাঁ, ও তো মোটামুটি এখানে এমার্জেন্সি জারি করে রেখেছে।
কার্টুনে প্রথমে নাকটা আসতো,
I don't know what he's saying.
তো
নাকের জায়গায় নখ বললে না হয় বেটার হতো।
হ্যাঁ হ্যাঁ, ও আনন্দ পেত, সঙ্গে সঙ্গে ওর ওর স্টুডিও কথা বলে দিত,
Nailscape Tollygunge N T one studio ঠিক উল্টো দিকে চলে আসবেন।
হয়ে গেল। ইন ফিল্ম ব্র্যান্ডিং কি করে করতে হয় ওর থেকে শেখার মতন। হ্যাঁ, তোর কি প্রসঙ্গে ছিলাম আমরা
হ্যাঁ, ওই
আর উড়ি বাবাও
জানো?
যে নাক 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 নাক
দেখে নেবেন, সি, আর উড়ি বাবাও দেখে নেবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, thank you thank you thank you so much.
নাকের নাকের ব্যাপারে ছিলাম।
হ্যাঁ, তো নাকের, হ্যাঁ কি বলছিলাম যেন, নাক নিয়ে কোন কোন অবধি গেছিলাম?
আর কোনো নাক নিয়ে কোথাও যাবে না তুমি।
সবজি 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 সবজি
হ্যাঁ, না আমি পুরো টপিকটাই ঘেটে গেছে ইন্দিরা গান্ধীতে যাওয়ার পর, এমার্জেন্সিতে যাওয়ার পর। হ্যাঁ,
কি নিয়ে কথা বলছিলাম আমরা?
বলছি ওই মানে সেটের পরিবেশটা কেমন?
হুম বলো।
সেটের পরিবেশ।
ও ওই যে সাগরের হাড় জুড়বে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো ওকে ওকে রাগ নিয়ে, মেনলি রাগ নিয়ে।
ও
রাগ, হ্যাঁ।
হ্যাঁ, এবার এসেছে আমরা।
কে বকা দেয় কিনা, বকা দেয় কিনা? না না আমায় বকে না, আমায় একদমই বকে না।
না না, আমি একদম রাগও দেখাই না,
বকার
হুম।
আমি খুব মিষ্টি মানুষ,
বকবে কেন আমায়, বকবে কেন? আমি সারাদিন কি করি বকা খাওয়ার মতো?
আমি কখনো রাগও দেখিয়েছি তোকে?
এই ড্রামাটিক পজগুলো তুই নিবি না, জানিস তো।
দেখাওনি তুমি,
তুই কোথায় রাগ দেখি, তুই কোথায় রাগ দেখি?
কোনোদিন রাগ দেখাওনি তুমি আমাকে। তুমি হাসছে মানে মিথ্যে কথা বলেছে, দেখেছেন? দেখিয়েছে, আমি দেখাইনি, আমি দেখানোর সুযোগ পাই।
তুই রাগ দেখাসনি
আমি কবে রাগ দেখিয়েছি বলো?
তো? মাঝে মধ্যেই তো দেখাস।
ঠিক আছে, সে না হয় আমাদের এরকম চলতে থাকে, সাত দিন কথা সাত দিন বন্ধ, আবার সাত দিন কথা, আবার এরকম এরকম চলতে থাকে।
হ্যাঁ, আমরা রেস্ট নিয়ে নি আমরা।
বেশিক্ষণ একে অপরকে নিতে পারি না, বেশি দিন হয়ে গেলে যাও তো ভাল লাগছে না।
খুব প্রয়োজন কখন পড়ে? খুব প্রয়োজন।
ছুটি ছুটি।
কেন
হ্যাঁ, ছুটি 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 যখন পায় না তখন ভীষণ মনে হয় আমার কথা ওর, ভীষণ মনে পড়ে তখন।
ছুটি? কেন? তুমি গিয়ে অ্যাপ্রোচটা করো।
হ্যাঁ, ওই যে বললাম মইতে তুলে ল্যাম্পপোস্টের ওপর যাবে কে আর কি, তখন এটাই হয়।
আর আর
না, খুব মিষ্টিও আছে। এই যে আমাদের কথা থাকে না সাত আট দিন ধরে, তারপরে আমি যখন বললাম, দেখো না ছুটি দেবে না বলছে, দেবে না, আচ্ছা দেখছি, আমি সিরিয়াস মুখ করে তারপরে একটু ম্যানেজ ট্যানেজ করেও দেয়, তাই thank you.
অনেকটা সময় তো এই স্টুডিওতে কাটে, স্ট্রেস বার্স্টিং কি করে করো?
হুম,
দেখছিলাম তোমার এখানে গান চলছিল,
আমি ওখানে কালার করছিলাম, একটা মান্ডালা বুক কিনেছি আমি নতুন, আমাদের কাঁসাই দি কিছু পেন্স কিনেছে, দিয়ে সেটার কেউ ইউজ করে না।
কি করো, কিসে? আচ্ছা,
তো আমি যেদিন থেকে করা শুরু করেছি তখন দেখছি আশেপাশে লোক, আমিও করব আমিও করব।
ছোঁয়াচে, এগুলো খুব
হ্যাঁ, ভালো তো,
হ্যাঁ, কিন্তু বেশিক্ষণ কেউ
ভালো জিনিস, খুব ছোঁয়াচে।
ভালো জিনিসই ছোঁয়াচ্ছে তো হচ্ছে না আজকাল। আজকাল তো ভাইরাল অন্য কিছু হয়, হুম, যেগুলো ভাইরাল হওয়া উচিত সেটা কি আর হয়?
সমস্যা, সমস্যা, সেটাই সমস্যা।
হয় না। হুম, বরঞ্চ এইগুলো ছোঁয়া।
spread positivity and goodness, not the bad things.
হ্যাঁ, তো সেটা দি হুম হুম
আর একটা আবদার যেটা নিয়ে মানে আমার শেষ হয়ে গেছে একদম, সেটাই মানে যেটা নিয়ে আমার সময় কাটছে বলতে হয়,
একটা কিছু তুমি বলে শোনাও।
ওই চারটে লাইন শোনাতে পারি আমার। হ্যাঁ, নতুন লেখা।
নতুন কি?
নতুন লেখা একদম।
হ্যাঁ, নতুন নতুন।
ও গরম গরম পাবো।
দেখুন আপনারা sourav chakraborty র পেজে যাওয়ার আগে ওয়ান্ডার ওয়ার্ল্ড বাংলায় এটা শুনতে পাচ্ছেন, একদম হাতে গরম।
আমার হয়ে গেছে মাইকের কাজ।
না না, এখনো বাকি আছে।
জীবন একটা ভুলভুলাইয়া বৃথাই ঘুরছ খালি, জীবন একটা ভুলভুলাইয়া বৃথাই ঘুরছ খালি, চোখেতে বরং চাঁদ ছুঁয়ে থাক, কানেতে লাকি আলী।
আহ ওফ ওফ ওফ, Lucky Ali, one of my favourite.
সবার আমার মনে হয় লাকি আলীকে কে পছন্দ করে না বলো তো?
হুম হুম মানে সেই সিফারের সময় থেকে ওফ, এখন সাদা সাদা, হ্যাঁ একদম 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 একদম, চুল দাড়ি সাদা হয়ে গেছে।
ফিলোসফার, আমার তো মনে হয় গায়ক কম ফিলোসফার বেশি। হুম
কাল দেখলাম শাহরুখ খান, তিনিও মানে চুলগুলো সব সাদা হয়ে গেল।
হুম শার্টে পা দিলেন, তাতে কি আছে?
That's wisdom.
বুকটা সবুজ, লাল এবং সবুজ।
আমি দুবার কাজ দুবার কাজ করে করেছি ওনার সঙ্গে,
হুম
কার সঙ্গে?
শাহরুখের সঙ্গে, এসআরকের সঙ্গে।
আমাকে দেখা করাও।
একবারের অভিজ্ঞতা বলি, আটচল্লিশ ঘন্টা জেগে, ফর্টি এইট আওয়ার্স।
হুম হুম
তখন আইপিএল এর দশ বছর হচ্ছে।
একটা চ্যানেলের প্রোগ্রাম ছিল দাসকা দাহাড় বলে, ও এলো, এসে শটান স্টেজে উঠলো, আড়াই ঘন্টার প্রোগ্রাম উইদাউট পজ করে বেরিয়ে গেল।
হুম
আর একবার আইপিএল জেতার পরে এসেছিল আইটিসিতে, লাইন দিয়ে মিডিয়া
হুম
পর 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 বাইট দিচ্ছে, অক্লান্ত।
হুম না না, এটা আমিও দেখেছি। আমার একবার সৌভাগ্য হয়েছিল, আমি আইপিএলে তখন স্টারের প্রথম দিকে, আইপিএলের বোধহয় ফার্স্ট সিজন নয় সেকেন্ড সিজন হবে, আমি man of the match award দিতে গেছিলাম।
হুম
তো আমি ক্লাব হাউসে ছিলাম। তো শাহরুখ, তার আগে আমি শুনছিলাম যে শাহরুখ বোধহয় তার আগে আটচল্লিশ ঘন্টা জেগে বা এরকম সামথিং যেমন করে থাকেন আর কি। উনি বোধহয় একটু লেটে ঢুকেছিলেন, ঢুকে মানে ফ্রেশ ফ্রেশ হওয়ার প্রশ্ন নেই, আসলেন, হ্যাঁ এসে সোজা ওই যে দাঁড়ালেন, এনার্জি চিয়ার আপ।
না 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 না, এনার্জিটা অন্যরকম।
শুধু আমি দেখলাম যে যখন অ্যাওয়ার্ড সেরিমনি হচ্ছিল, সুনীল সুনীল নারায়ণ সেই সময় ম্যান অফ the match হয়েছিল কে কে আরে তখন।
hmm hmm
তো তখন জুহি গেল, জুহিকে ও পাঠালো আর কি। তো জুহি আর আমি তখন গেছিলাম যে ইয়ে দিতে, অ্যাওয়ার্ড দিতে। তো ওই ওই কাছ থেকে দেখার অভিজ্ঞতা শাহরুখকে শাহরুখকে প্রথম আর কি।
কেন তখন lokkhi jhapi হচ্ছিল না? তাহলে আমিও তখন রাগ টাগ মিটিয়ে নিয়ে তোমার সাথে চলে যেতাম, আর কোনো রাগ রাখতাম না, কোনো দিন আমি তোমার উপর আর রাগ করতাম না।
একদম একদম। না না না, সুযোগ নিশ্চয়ই হবে। এই শোবিজে যখন আছো,
ম্যানিফেস্ট।
এই ক্ষেত্রে তো বলাই যেতে পারে বালাই ষাট,
বালাই শার্ট, একদম বালাই শার্ট, একদম একদম।
ষাট তো বলাই যেতে পারে। হুম
আর বেশি দূর যাব না, লাঞ্চ হয়ে গেছে, আবার গিয়ে আবার ঢুকতে হবে।
হুম
ন মিনিট ন মিনিট উঠেছে, বাইশ চব্বিশ মিনিট সারাদিনে তুলতে হবে।
যুদ্ধে ঢুকে পড়তে হবে, হ্যাঁ,
আমাদের যারা দর্শক, টিআরপি বলো তোমাদের, আমাদের ভিউজের যারা মাই বাপ, তাদেরকে কি বলবে?
শুধু টিআরপি আর ভিউজের নয়, আমার এটা সেকেন্ড সিরিয়াল, আমার মনে হয় আমার ফার্স্ট সিরিয়ালকে এত ভালোবাসা এবং আশীর্বাদ দিয়েছে বলেই আমি আজ লক্ষ্মী ঝাঁপিতে এখানে বসে আছি, এই ইন্টারভিউটা দিচ্ছি। তাই thank you so much for supporting me and thank you so much আমার পাশে এইভাবে থাকার জন্য। কিন্তু এত কম থাকলে হবে না, লক্ষ্মী ঝাঁপিকে আরও বেশি করে ভালোবাসতে হবে, দীপ আর ঝাঁপিকে আরও বেশি করে ভালোবাসা দেখাতে হবে। আর প্রতিদিন সোম থেকে রবি স্টার জলসায় সাড়ে ছটায় দেখতে হবে lokkhi jhapi। বাকিটা
কোনোভাবে মিস করা যাবে না। আর যেমন লাগছে সেটা জানাতে হবে আমাদেরকে, আর শুধুমাত্র lokkhi jhapi দেখতে হবে, আর কিছু না।
সাড়ে ছটার সময় আর কিছু না, শুধু স্টার জলসায় lokkhi jhapi। আমি আর কিছু জানতে চাই না, শুনতে চাই না। I am very demanding that way. Thank you,
দুজনকেই অনেক শুভেচ্ছা, অনেক কৃতজ্ঞতা। কবিতায়, ছবিতে, অভিনয়ে খুব ভালো থাকো,
thank you,
Thank you, thank you so much.
এগিয়ে চলুক lokkhi jhapi.
thank you so much, thank you.
জীবন একটা ভুলভুলাইয়া বৃথাই ঘুরছ খালি, জীবন একটা ভুলভুলাইয়া বৃথাই ঘুরছ খালি, চোখেতে বরং চাঁদ ছুঁয়ে থাক, কানেতে লাকিয়ালি।